নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. আমার ছাদ বাগানের বেদানা আনার যা খুশি বলতে পারেন, অনেকে বেদানা আনার এই ক্লাসিফিকেশানটা ঠিক আমি জানি না, যেটা জানি না সেটা বলবো না, যাই হোক। আর একটা হচ্ছে এ দেখুন, এই বেদানাটার ভ্যারাইটি আমি বলে দিই, এটা মহারাষ্ট্রের সুপার ভাগুয়া। এই কন্টেনারটা এখন একটু বড় কন্টেনার আছে, আগে একটা ছোট মাটির টবে ছিল, পরে আমি একটা এই 50 লিটারের একটা ড্রামেতে দিয়েছি। ফল গাছ সবসময় এরকম বড় ড্রামে করবেন বা এর থেকে বড় ড্রামে করবেন, তাহলে সবথেকে ভালো হবে। আর এই ড্রামেতেও কিন্তু এর আগে বেদানার ভিডিও আছে, আপনারা চ্যানেলে ভিডিও সেকশান থেকে দেখে নিতে পারেন। এই মুহূর্তে কটা বেদানা গাছে আছে দেখিয়ে দিই, চলুন একবার গুনে দেখিয়ে দিই। এখানে দুটো, এদিকে আসুন, এখানে একটা তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, আর এই একটা সাতটা। সাতটা বেদানা রয়েছে। আর এইখানে আগে একটা ছিল, এটা ভেঙে খেয়ে নিয়েছি অলরেডি। আটটা ছিল, আটটা বেদানা যে ছিল এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি। আজকে তাহলে নতুন কি, নতুন আবার নতুন করে প্রচুর ফুল এসছে। দেখুন বেদানা গাছে প্রচুর ফুল, ভর্তি ফুল হয়ে গেছে। এত গরমের মধ্যেও কিন্তু আমি বলবো এই গাছ করুন, অন্য গাছের পাতা পুড়ে যাচ্ছে, আম গাছ, পেয়ারা গাছ, সব গাছের পাতা পুড়ে যাচ্ছে প্রচণ্ড হিটে ছাদেতে, কিন্তু বেদানা গাছ কিন্তু যথেষ্ট ভালো আছে। আর বেদানা গাছকে কিন্তু এইভাবে লাঠি বেঁধে চারদিক থেকে সাপোর্ট দিতে হবে, ডালগুলোকে একটু বেঁধে রাখতে হবে, যেমন আমি বেঁধে রেখেছি, না হলে কিন্তু ডালগুলো কিন্তু ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, জোরে হাওয়া দিলেও ভেঙে যাবে। আরও দেখুন এইখানে কিন্তু নতুন বেদানা কিন্তু আবার ধরছে, এটা কিন্তু অলরেডি ধরে গেছে, বোঝাই যাচ্ছে কালার দেখে। আর পাশেরটাও কিন্তু মনে হচ্ছে ধরবে, সেই জন্য বেদানার সংখ্যা কিন্তু বাড়তেই চলেছে। মহারাষ্ট্রের সুপার ভাগুয়া খুব মিষ্টি, খুব সুন্দর বেদানা, খুবই উপকারী। এবং এই বেদানা শুধু দামের জন্য বলছি না, বাড়ির ছাদ থেকে নিজের গাছের বেদানা তুলে খাবেন, এর থেকে আনন্দের বিষয় বোধহয় আর কিছু নেই। একটা বেদানা আপনাদের সামনে হারভেস্ট করলাম। এই মিলিবাগ কিন্তু প্রচুর হয়, দেখুন এই বেদানাটা এখান থেকে ফেটে গেছে এবং মিলিবাগ হয়। মিলিবাগ দেখুন এখানে অল্প অল্প ছিল, ভালো করে জল স্প্রে করবেন তাহলে কিন্তু মিলিবাগ চলে যাবে। আর না হলে আপনারা ওষুধ স্প্রে করতে পারেন, কিন্তু আমার মতে ছাদে জৈবভাবে করুন, যতটা পারুন কম ওষুধ স্প্রে করুন, আর কেমিক্যাল তো একদমই নয়। তাহলে আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।